আসসালামু আলাইকুম। জমি এই একটি নাম, এই একটি নামের থেকে শুরু করে এটা মানুষের অনেকের আমাদের স্বপ্ন পূরণের ঠিকানা। এই জমি, এক টুকরো জমি সঠিক তথ্যের অভাবে অনেক সময় হতে পারে দুঃস্বপ্ন বা দুশ্চিন্তার অভিপ্রায়। আমার দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা দেখেছি এই জীবনে অনেক মানুষ এই জমি নিয়ে বিভিন্ন সমস্যা এবং দুরবস্থা এবং ভোগান্তির শেষ নাই। সেই আলোকেই আমরাই তৈরি করেছি Sampreeti Bangladesh। আপনাদের এই দুঃস্বপ্ন এবং দুশ্চিন্তা লাঘবের জন্য আমরাই পরামর্শ এবং সম্পূর্ণ সম্পৃক্ত করে থাকি। আমরা জমি শুধু কিনা বেচা করি না, আপনার স্বপ্ন যাতে কখনো দুঃস্বপ্ন না হয় সেই জমির পাশেই আমরা আছি সার্বক্ষণিক স্বপ্ন হিসাবে।